হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মনে তার প্রতি ভালোবাসা ঢেলে দেওয়া হয়েছে। মুসলিম। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, সবার চেয়ে আয়েশা আমার কাছে এমন প্রিয় যেমন সব খাবারের মধ্যে সারিদ, আরবের বিশেষ এক ধরনের খাদ্য, আমার কাছে বেশি প্রিয়। সহিহ বুখারী। তাই স্ত্রীর প্রতি ভালোবাসার কথা মুখে প্রকাশ করুন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি নিঃসন্দেহে একশো ভাগ সুন্নতি মজার খাবার, আমাদের সবার প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার সারিদ রেসিপি। আশা করি এই রেসিপিখানা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তাহলে চলুন দেখি আমাদের সবার প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবারখানা কিভাবে তৈরি করেছি, সারিদ রেসিপিখানা কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরেছি। তাহলে চলুন মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে এক কেজি পরিমাণ সলিড গোশত নিয়েছি। এখানে হাড় চর্বিও নিতে পারেন, তবে চেষ্টা করব আমরা একটু সলিড গোশতটা নিতে। পিসগুলো, গোশতর টুকরোগুলো একটু বড় আকার করে কেটে নিতে চেষ্টা করব। এখানে আমি দুইটার মতো হবে হাড় নিয়েছি, চর্বি কমই আছে। এরপর ধুয়ে আমি একটা স্ট্রেনারে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে সামান্য সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে এক টেবিল চামচের চেয়ে কিছুটা কম হবে ঘি দিয়ে দিয়েছি। মূলত এই রেসিপিটা ঘি দিয়েই তৈরি করা হয়, তো আসলে পোষানো যাবে না, সেজন্য আমি একটু ঘি আর সয়াবিন তেলের সঙ্গে মিক্স করে দিয়ে দিয়েছি। এরপর এই তেলটা, ঘিটা গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিলাম হাফ কাপের চাইতে একটু বেশি হবে, এক কাপের চাইতে একটু কম হবে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম এখানে তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দারুচিনি, এলাচি, লং দিয়ে দিলাম, মানে গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালোভাবে ভেজে নেব। এরপর এখানে সুন্দর একটা স্মেল আসার আগ পর্যন্ত আমরা একটু ভেজে নেব, একটু নরম নরম হয়ে যাবে তখনই আমরা দিয়ে দেব এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণ। এখানে মশলার পরিমাণটা খুব কম ব্যবহার করা হয়, সেভাবে আমি চেষ্টা করছি। এরপর দিয়ে দিয়েছি এখানে একে একে হাফ চা চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, তারপর জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো। দিয়ে ভালোভাবে আমরা মশলাটা কষিয়ে নেব। এখানে সামান্য পরিমাণ একটু পানি দিতে পারি। দিয়ে আমরা মশলাটা চার পাঁচ মিনিটের মতো ঢেকে জাল করে নেব, কষিয়ে নেব।
মশলাটা মোটামুটিভাবে কষানো হয়ে যাবার পর চার পাঁচ মিনিট পর দিয়ে দিলাম এখানে টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা টমেটো দিয়েছি, ফ্রোজেন করা ছিল সেটা দিলাম। আপনারা চাইলে পিওর টমেটোটাও দিয়ে দিতে পারেন, তা না হলে টমেটোর পিউরি দিতে পারেন, না হলে সস হলেও দিতে পারেন। এখানে দুই টেবিল চামচ পরিমাণ সস দিয়ে দেবেন। তারপর মশলার সঙ্গে এখানে টমেটো আর মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা সমস্ত গোশতটুকু মশলাতে দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটার সঙ্গে আমরা ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আগুনটা কম রাখতে হবে, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। শুরু থেকে আমরা কিন্তু চুলার আগুনটা একটু কমিয়ে আমরা কষিয়ে নিতে চেষ্টা করব। মশলাগুলো গোশতগুলো ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব। আসলে যে কোনো রান্নাতেই কষানোতেই কিন্তু স্বাদটা আসে। আমি প্রতিবার রান্নাতে এটা বলে দিই। এরপর এখানে চার পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করে নিয়েছি, কষাচ্ছি। তারপর চার পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা খেয়াল রাখবো বারবারই নাড়াচাড়া করে দিতে হবে, বারবার ঢেকে দেবো আর বারবার একটু নাড়াচাড়া করে নেব। খুন্তির সাহায্যে খুব ভালোভাবেই মশলার সঙ্গে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো পানি দেইনি, আপনারা লক্ষ্য করেছেন। গোশত থেকেই কিন্তু পানিটা উঠবে। আমরা চুলার আগুনটা যদি কম রাখি তাহলে কিন্তু গোশতটা সুন্দরভাবে সেদ্ধ হবে এবং পানিটা ওইখান থেকে উঠে যাবে। গোশতটা মশলার সঙ্গে ভালোভাবে কষানোর পর এখানে দিয়ে দিলাম পাঁচ সাতটার মতো কাঁচামরিচ, ছোটো ছোটো কাঁচামরিচ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাঁচামরিচটা ইউজ করতে পারেন, কতটুকু ঝাল খাবেন। এরপর দিয়ে দিয়েছি এখানে তিনটা রুটি ছিঁড়ে দিয়ে দিয়েছি। রুটিগুলো অবশ্যই একটু শক্ত আকারের করে নিতে হবে। আমি নর্মাল যে ঠান্ডা পানি দিয়ে এই রুটিগুলো তৈরি করে নিয়েছি, একদম সেকা দিয়ে নিতে হবে। তারপর ছিঁড়ে আমরা আমাদের পছন্দ মতো শেপে ছিঁড়ে নিতে পারি। ছিঁড়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পর এখানে এক দুই দেড় মিনিটের মতো ভালোভাবে গোশতের সঙ্গে রুটিটা নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, কিন্তু এই যে কোনো রান্নাতে একটু গরম পানিটা দিলে বেশি ভালো হয়, কারণ এখানে এখানে সেভেন্টি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেজন্য আমরা চেষ্টা করব অর্ধেক অবস্থায় রান্নাটা, সে অবস্থায় আমরা গরম পানিটাই দিতে চেষ্টা করব। তারপর এখানে আমি কোনো পানি আমি মেপে দেইনি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা একটু বেশি দিতে হবে, এই রেসিপিতে পানির পরিমাণটা ঝোলঝোল হবে, পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে এখানে ঢেকে দেব। ঢেকে দিয়ে আবারও পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নেব। এখন চুলার আগুনটা অবশ্যই একটু কমিয়ে রাখবো। তারপর পাঁচ সাত মিনিটের মতো জাল করে নিয়ে চুলার আগুনটা বন্ধ করে দেব। আমাদের সারিদ রেসিপি খানা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এর রেসিপিখানা কিভাবে সার্ভ করার বিশেষ এক নিয়ম আছে, সেইভাবে আমি করে নিতে চেষ্টা করছি। এখন ওই যে রুটি বানিয়েছিলাম সেই রুটি থেকে আমি কিছু রুটি রেখে দিয়েছিলাম। এখানে শক্ত রুটিগুলোই নিতে হবে, আমি আবারও বলছি। এই ঠান্ডা পানি দিয়ে আসলে রুটিগুলো আমি একটু এবড়ো থেবড়ো এলোমেলো করতে চেয়েছিলাম, যেরকম মানচিত্রের মতো করতে চেয়েছিলাম, আসলে হয়নি, আমার রুটি গুলেই হয়ে যায়। আমি যদি একটু গুল এবড়ো থেবড়ো করতে চাই গুলেই হয়ে যায়। যাই হোক, আসলে আমাদের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই সাধারণ খাবার খেতেন এবং সেই খাবার খেয়ে মহান রাব্বুল আলামিনের কাছে অনেক শুকরিয়া আদায় করতেন। সুবহানাল্লাহ। যাই হোক, এখন আমি দেখুন আমি কিভাবে সার্ভ করে দেখাচ্ছি। মূলত এই রেসিপিখানা রুটি দিয়ে খেয়ে থাকতেন, যবের রুটি, গমের রুটি। তো আমি গমের রুটিটাই এভাবে প্লেটের মধ্যে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এরপর গোশতটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আমার কিন্তু খুবই লোভনীয় লাগছে, এখনও খেতে ইচ্ছে করছে, এতটা সুস্বাদু হয়েছিল। এই সুন্নতি খাবারের পরিবেশনখানা এরকমই হয়ে থাকে, আমি ওই রকমই করার চেষ্টা করেছি। তো আশা করি রেসিপিখানা আপনাদের ভালো লেগেছে। আমাদের সবার ঘরেই অ্যাভেলেবেল এখন গোশত আছে, খাসি কিংবা গরু, দুম্বা, যে কোনো ধরনের গোশত দিয়ে এই রেসিপিখানা করে নিতে পারি। আর নিঃসন্দেহে বলা চলে এই হান্ড্রেড পারসেন্ট হালাল এবং সুন্নতি খাবার। তাই আমরা চেষ্টা করব এই সুন্নতি খাবার একবার হলো ট্রাই করতে, খেয়ে নিতে। এখন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কীরকম সেদ্ধ হয়েছে। খুবই জুসিনেস ছিল আর এতটা সুস্বাদু লেগেছিল। এই রেসিপিখানা আমরা সাদা ভাত, পোলাও, খিচুড়ি কিংবা রুটি দিয়ে, পরোটা দিয়েও আমরা সার্ভ করতে পারি। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।